বাংলাদেশ ভারত টেস্ট ম্যাচ সিরিজে সব থেকে দেখা মিলবে পেস ইউনিটের। দেখেন, দুই দলের পেস ইউনিট কিন্তু একদম সমানে সমান। একদিকে যেমন বুমরা সিরাজরা গতির ঝড় তুলবে, অন্যদিকে তেমন নাহিদ রানা তাসকিনরাও কিন্তু গতির ঝড় তুলবে। এছাড়া ভারতের যারা সাবেক ক্রিকেটার আছে তারা কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশের পেস ইউনিটকে নিয়ে খুবই ভয় আছে, কারণ বাংলাদেশের পেস ইউনিট যে ফর্মে আছে, ভারতের পেস ইউনিট কিন্তু এই ফর্মে নাই, এটা আপনাদের মানতে হবে। হ্যাঁ, এইটা আপনাদের ধরে নিতে হবে যে বাংলাদেশের যে ব্যাটিং ইউনিট আছে সেই ব্যাটিং ইউনিটের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে অধারাবাহিকতা। আমাদের যদি ব্যাটিং ইউনিটে যারা পারফরমেন্স করে, মমিনুল থেকে শুরু করে মুশফিক, হ্যাঁ, shakib al hasan, শান্ত, এরপর জাকির হাসান, আমাদের সাদমান ইসলাম অনিক, জয়, এরা যদি ধারাবাহিকভাবে খেলতে পারে বা ধারাবাহিকতা যদি ধরে রাখতে পারে, তাহলে আমাদের ব্যাটিং ইউনিটে কিন্তু ভারতকে টক্কর দিতে পারে। সুতরাং সব মিলিয়ে ব্যাটিং এবং বোলিং বাংলাদেশের দুই ধারেই সামর্থ্য আছে এই টেস্ট ম্যাচটাতে ডমিনেট করে ভারতের সাথে খেলার এবং জয়ের। সেটাই ভয় পাচ্ছে ভারতীয় সাবেক ক্রিকেটাররা। যদি বাংলাদেশ জ্বলে ওঠে, হ্যাঁ, বাংলাদেশ যদি জ্বলে ওঠে, বাংলাদেশ যদি সামর্থ্য মতো খেলতে পারে, ব্যাটিং করতে পারে, হ্যাঁ, এবং বোলিংটা যদি ঠিকঠাক মতো করতে পারে, তাহলে বাংলাদেশের যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলছে যে এই টেস্টে পঞ্চম দিনের শেষ সেশন পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু কথাটা তিনি খারাপ বলেনি, তিনি কিন্তু ভেবে চিন্তেই কথা বলছে। দেখেন, রিসেন্ট সিরিজে বাংলাদেশে যেভাবে খেলছে পাকিস্তানের সাথে ডমিনেট করে, আমি মানছি ভারত অনেক শক্তিশালী টিম, ভারত দেখা যাচ্ছে টেস্ট র্যাঙ্কিং এর সেরা টিম, নাম্বার 1 টিম, তাদের মধ্যে একটা ইউনিটি আছে, তাদের অনেক বড় বড় ব্যাটসম্যান আছে, তাদের ব্যাটসম্যানরা ভালো খেলতে পারে, তাদের ব্যাটসম্যানরা দাঁড়া যেতে পারে। ভাইয়া, বাংলাদেশের ব্যাটসম্যানদেরও ক্ষমতা কিন্তু কম না, বাংলাদেশের ব্যাটসম্যানদের সামর্থ্য কিন্তু কম না। আমরা যারা ক্রিকেট ফ্যান আছি তারা অবশ্যই চাবো বাংলাদেশের যারা ব্যাটসম্যানরা আছে, বিশেষ করে ওপেনিং জুটির কাছে ভালো কিছু চাইতে, মিডল অর্ডারের মুশফিক মুমিনুলের কাছে ভালো কিছু চাইতে। আমরা গতকালকে দেখছিলাম প্র্যাকটিসের সময় বাংলাদেশের হেড কোচ হাতুরি সিং, হ্যাঁ, তিনি মমিনুলকে নিয়ে অনেকক্ষণ ক্লাস করতেছিল। কারণটা হচ্ছে মমিনুল লাস্ট 12 ইনিংসে ভালো খেললেও ইনিংসগুলোতে দেখা যাচ্ছে 70, 80, 50 এমন ইনিংস থাকলেও মমিনুল কিন্তু লাস্ট 12 ইনিংসে কোনো সেঞ্চুরি দেখা পায়নি। তো এই প্লেয়ারটাকে ঘিরে, হ্যাঁ, তারা দেখা যাচ্ছে বাংলাদেশের মেইন যে কোচ আছে হাতুরি সিং, তিনি কিন্তু অনেক কাজ করছে। তো হাতুরি সিং কিন্তু এখন কাজে মনোযোগী হয়েছে, এটা কিন্তু তিনি ভারত সিরিজে গিয়ে একটু নিজেকে মেলে ধরতে যাচ্ছে। যাই হোক, এটাই তার শেষ সিরিজ কিনা আমরা জানি না। তারপরেও বাংলাদেশ দলের কথা হচ্ছে এখন বাংলাদেশ দল ভারতের বিপক্ষে খেলতে নামার আগে, হ্যাঁ, ফুল প্রিপারেড এবং ফুল প্রিপারেশন নিয়ে কিন্তু খেলতে নামতেছে। বাংলাদেশ দলের এই যে ভারত সিরিজটাকে ঘিরে এখানে কোনো প্রস্তুতির ঘাটতি নাই, এখানে কোনো দলীয় কোন্দল নাই, এখানে দলের সবাই উজ্জীবিত আছে। আমি এমন একটা টিম, এমন সিরিজ খেলতে যাই যে সিরিজটাতে বাংলাদেশের কোনো নাটক হয় নাই, এটাই মনে হয় বাংলাদেশের প্রথম সিরিজ। কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সিরিজ খেলতে যাওয়ার আগে বা বাংলাদেশের আইসিসি ইভেন্ট খেলতে যাওয়ার আগে কোনো না কোনো নাটক ঘটে, কোনো না কোনো সিন্ডিকেট ঘটে, কোনো না কোনো একটা ঘটনা ঘটবেই যে চাপটা নিয়ে বাংলাদেশ খেলতে যাবে। তো এই প্রথম একটা সিরিজ বাংলাদেশ খেলতে গেল যেখানে কোনো চাপ নাই, একদম সবাই নির্ভর হয়ে খেলতে গেছে। তো এমন একটা বাংলাদেশকে আমরা চাই যে বাংলাদেশটা সবসময় নিজেদেরকে মেলে ধরুক। সো যা শুরু হয়ে যাবে এবং খেলাতে আমরা দেখবো সেশন বাই সেশন যে একটা পরিকল্পনা থাকবে বাংলাদেশ টিমের, সেই পরিকল্পনা যেন ঠিক থাকে এবং সেই সেশন বাই সেশনই নাজমুল হোসেনের শান্ত যেমন বলছে যে সেশন বাই সেশন চিন্তা করবো, সেশন বাই সেশন চিন্তা করে যেন বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ডমিনেট করতে পারে এবং ইন্ডিয়ার মাটিতে একটা টেস্ট যেভাবে হোক জিতে বাংলাদেশে ফিরতে চাই। সো বাংলাদেশ ক্রিকেটের টেস্ট ক্রিকেটের যে একটা নতুন অধ্যায় আমাদের সূচনা হয়েছে, সেই অধ্যায়টাকে যেন ধারাবাহিকভাবে রাখতে পারি, সেই শুভকামনাই থাকবে বাংলাদেশ টিমের পক্ষে।